কতে কুকুর, কতে কুকুর। খতে খেজুর, খতে খেজুর। গতে গোলাপ, গতে গোলাপ। ঘতে ঘড়ি, ঘতে ঘড়ি। উঁতে ব্যাঙ, উঁতে ব্যাঙ। চতে চাকা, চতে চাকা। ছতে ছাগল, ছতে ছাগল। বর্গীয় জতে জগ, বর্গীয় জতে জগ। ঝতে ঝাড়ু, ঝতে ঝাড়ু। ইয়তে মিয়া ভাই, ইয়তে মিয়া ভাই। টতে টেবিল, টতে টেবিল। ঠতে ঠোঁট, ঠতে ঠোঁট। ডতে ডিম, ডতে ডিম। ঢতে ঢাক, ঢতে ঢাক। মধ্যনতে হরিণ, মধ্যনতে হরিণ। ততে তালা, ততে তালা। থতে থলে, থতে থলে। দতে দুধ, দতে দুধ। ধতে ধান, ধতে ধান। দন্তনতে নারকেল, দন্তনতে নারকেল। পতে পেঁপে, পতে পেঁপে। ফতে ফুল, ফতে ফুল। বতে বল, বতে বল। ভতে ভ্যান, ভতে ভ্যান। মতে মাছ, মতে মাছ। অন্তস্থ জতে জব, অন্তস্থ জতে জব। বৈষ্ণরতে রেলগাড়ি, বৈষ্ণরতে রেলগাড়ি। লতে লিচু, লতে লিচু। তালবসতে শশা, তালবসতে শশা। মধ্যনসতে ষাঁড়, মধ্যনসতে ষাঁড়। দন্তসতে সূর্য, দন্তসতে সূর্য। হতে হাতি, হতে হাতি। ডয়বিন্দুরতে ঘোড়া, ডয়বিন্দুরতে ঘোড়া। ডয়বিন্দুরতে ঢেঁড়স, ডয়বিন্দুরতে ঢেঁড়স। খণ্ডেকততে উৎসব, খণ্ডেকততে উৎসব। অনেশ্বরতে রংধনু, অনেশ্বরতে রংধনু। বিশ্বগতে দুঃখ, বিশ্বগতে দুঃখ। চন্দ্রবিন্দুতে হয় চাঁদ, চন্দ্রবিন্দুতে হয় চাঁদ।